গোল্ডের দাম নাকি দিনে দিনে অনেক বাড়তেছে, মানুষের চাহিদার শেষ নেই, যে প্রতিটা দোকানে এত পরিমাণে মানুষের ভিড়, আমরা এন্ট্রি করতে পারছি না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ইরহানস ফ্যামিলি ব্লগের আরও একটি সুন্দর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলে আসছি আল বালাদ মার্কেটে। তো এখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমরা কিছু গোল্ড কিনবো, তো ভাবলাম আপনাদেরকে সঙ্গে নিয়ে যাই। তো আজকে আমরা কেনাকাটা করব, শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গেই থাকবেন।
আসো এদিকে আসো, এদিকে আসো, একটা ছবি নিব তোমার, আসো এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও। তো আমরা আছি এখন বালাদে, আমরা আমাদের গন্তব্যে যাচ্ছি গোল্ডের মার্কেটে। তো সেখানে গিয়ে কেনাকাটা করব। তো এখন গাড়ি পার্কিং করে আমরা এরই মধ্যে যাচ্ছি গোল্ডের দোকানের দিকে। তো আপনারা আমাদের সাথেই থাকেন আর দেখতে থাকেন আজকে আমরা কিভাবে কি করি, কি কি গোল্ড কিনি, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। যেই দিকে তাকাই সেই দিকেই শুধু গোল্ডের দোকান আর দোকান। গোল্ডের দাম নাকি দিনে দিনে অনেক বাড়তেছে, কিন্তু মানুষ কি পরিমাণে আছে সেটা একটু আপনারা দেখেন, যে প্রতিটা দোকানে এত পরিমাণে মানুষের ভিড়, আমরা এন্ট্রি করতে পারছি না। মানুষের চাহিদার শেষ নেই, হাজার হাজার কালেকশন এখানে আছে।
لا لا لا، هذا في ثاني موجود، هذا سعر ثاني، هذا سعر ثاني.
تمنتاشر أربعمية وتلاتين شفته على البتاع ب تلتمية وأربعين. ده بيع والشراء، الشراء فرق مية ريال. أيوه يعني فرق مية ريال البيع والشراء.
एक रियाल हमें
हम ग्यारह बारह घंटा करते हैं।
हाँ वही आप लोग तो सब आप तो
ये कौन सी में तो एक तीन तीन वाला एक लीजिए।
خلاص يلا चार सौ अड़तालीस रियाल
इसको पचास कर दीजिए, ठीक है। ग्यारह सौ पचास कैश छुपा कर लेना पड़ेगा। ग्यारह सौ पचास,
कैश कैश ही चलेगा।
ग्यारह सौ पचास से हाँ तो अकाउंट में ट्रांसफर कर सकते।
Wanna kill me? Wanna be a hero?
হ্যাঁ বাবা, সব দোকান এখন বন্ধ হয়ে যাবে। ইরহান এখানে আসো।
No, no, ما يبقى فلوس.
خلاص ما فلوس.
ما يبقى.
हमारा भी मुश्किल बांग्लादेश जाएगा।
आ गया?
Okay good good good.
okay আমরাই হচ্ছি সর্বশেষ কাস্টমার।
هذا هذا شيخ عبد الله، شيخ عبد الله شيخ فيديو فيديو فيديو
হ্যাঁ,
بالهندي بالهندي كلام هذا نفرات واسوي.
انا كلمت هذا الشيخ عبد الله نفر كويس مية مية.
ايوه خلاص.
আচ্ছা,
وهي أنا nine six two zero.
সবাই চলে গেছে, এখন শুধু আমরাই আছি মোটামুটি শেষ কাস্টমার। আমরাও চলে যাব টেন মিনিটের ভিতরে। বালাদ মার্কেট ঘোরাঘুরি শেষে স্বর্ণ কেনা শেষ করে আমরা এখন চলে আসছি আলবাইকে। Albaik নিব, বাসায় যাব। তুমি লাগাও। দাঁড়াও। ইরহান।
ইরহান অনেক টায়ার্ড প্লাস ক্ষুধার্ত, তাই না? তোমার ক্ষুধা লাগছে? কি খাবা? আমরা আমাদের Albaik পেয়েছি, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। তুমি অনেক হ্যাপি Albaik পেয়ে? হ্যাপি তুমি ইরহান? আচ্ছা নামো, দিচ্ছি, যাও যাও যাও, হাঁটো, বের হও। বাবার গাড়ি কোথায়? যাও।
ইরহানের বাবা আমাকে এই স্বর্ণ উপহার দিয়েছেন একটি বিশেষ মুহূর্তের জন্য। সামনে সেই বিশেষ মুহূর্তে হয়তো তিনি আমার পাশে থাকতে পারবেন না, তাই আগে ভাগেই এই উপহারটা দিয়ে গেছেন ভালোবাসার দায়িত্বের চিহ্ন হিসেবে। আলহামদুলিল্লাহ, আমার বিয়ের সময় তিনি আমাকে অনেক স্বর্ণ দিয়েছিলেন, কিন্তু সত্যি বলতে কি, স্বর্ণের প্রতি আমার কোনো মোহ বা চাহিদাই নেই। আজকের দিনে স্বর্ণের দাম যে জায়গায় পৌঁছেছে, এই পর্যায়ে স্বর্ণ কেনা বা পরা অনেকের কাছেই স্বপ্নের মতো। তাই আমার কাছে মনে হয় স্বর্ণ মানে শুধু অলংকার নয়, স্বর্ণ মানে ভবিষ্যতের একটি নিরাপদ সম্পদ, একটা অ্যাসেট। মহান আল্লাহ তাআলা এই জীবনে আমাকে যা কিছু দিয়েছেন তার জন্য আমি চিরকৃতজ্ঞ। দোয়া করবেন এই নিয়ামতগুলো যেন সবসময় কল্যাণের কারণ হয়। আর সেই বিশেষ মুহূর্তটা আসলে কি সেটা আপনারাও জানতে পারবেন। আমি পর্যায়ক্রমে আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব সেই বিশেষ মুহূর্তটা। আর আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।